হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকালে কি বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, আর যে আমি ভাবলাম যে আজকে ছাত্রী না খুলবার সাতটা করবোই করবো, আর করতে এসে দেখো রোদ হয়ে গেছে। আর আমি তখন বই পড়ছিলাম, ভাবলাম যে করবো, তাই চলে আসলাম। দেখো এরকমই রোদ্দুর চলে এসেছে। আমার তো কালকে পরীক্ষা, আর আমি পরীক্ষার জন্য সব প্রস্তুতি নিচ্ছিলাম, পড়ছিলাম, ভাবলাম করবো, বইটাই পড়ে এসে তারপর আসলাম, দেখো বৃষ্টি চলে গেছে কোন জায়গায়। কৃত্রিমভাবে দেখি করা যায় নাকি, অবশ্য করতে পারবো, পাইপ আছে, দেখি মোটরের জলে কৃত্রিমভাবে করতে পারি কিনা। আজকে আমার ছাত্রী না খুলবার সাত গান করতে গিয়ে দেখো রোদ চলে এসছে, আর উপরে দেখো পুরো রোদ এসে আমাদের ভিডিওটা 12টা 5 হয়ে গেছে। এর জন্য আমি একটু প্র্যাকটিস, তো আমি এই গানটা একটু প্র্যাকটিস করে নিই, নাহলে খুব সমস্যা হয়ে যাবে যদি নাচ ভুলভাল হয়ে যায় তখন। छतरी ना खोल बरसात में, छतरी ना खोल बरसात में, भीग जाने दे, भीग भीग जाने दे, भीगी रात में, भीग जाने दे, भीगी रात में।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
গাইস, ওই যে সরু পাইপ কোন জায়গা, ওই মোটর ওই কলপাড়ের এইদিকে। অত দূর থেকে এত দূর হবে কিনা তা জানি না। গাইস, আমার নাচটা কেমন হলো বলবে তোমরা কমেন্ট করে।